আমার মা একটা কথা সবসময় বলে যে যেই কোনো কাজ করার সময় সেই কাজটা একেবারে পরিপাটিভাবে করতে হয়, কিংবা বাসা বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন আর অনেক সুন্দরভাবে গুছিয়ে রাখতে হয়। কারণ কখন কি হয়ে যায় সেটা তো কেউ বলতে পারে না। এমনও হতে পারে যে হঠাৎ করেই বাসায় মেহমান চলে এলো, কিংবা এটাও হতে পারে বাহির থেকে কল এসেছে, আমাদেরকে এখন বাহিরে চলে যেতে হবে। সেই ক্ষেত্রে যদি সব কিছু এলোমেলো থাকে তাহলে কিন্তু ব্যাপারটা একেবারেই ভালো লাগে না। সেই ক্ষেত্রে ছোট আপু এই জিনিসটা একেবারে ভালোভাবে মেনটেন করতে পারে, আবার আমি এত ভালোভাবে মেনটেন করতে পারি না। ইনশাল্লাহ সব কিছু আস্তে ধীরে শিখে যাব। এই তো যেমন আজকে আমি কই মাছ রান্না বসিয়েছি, আর অর্ধেক রান্না হওয়ার পরেই বড় আপু বলছে যে ব্যাংকে যাবে। তো আমি বলছি যে আরও রান্না বাকি আছে, আর কই মাছ তো মাত্র রান্না বসালাম। এরপরে মা বলছিল ঠিক আছে আমি রান্না করব, কিন্তু আমি যেহেতু কই মাছটা রান্না শুরু করেছি, আমার কথা হচ্ছে যে আমি কই মাছটা রান্না করে এরপরেই যাব। তো যেমন কথা তেমন কাজ, আমি একেবারে কই মাছটা রান্না করে এরপরেই আপুর সাথে বাইরে গিয়েছি। এরপরে সব রান্না মাই শেষ করে আর আমি তো চলেই যাই। আমার মায়ের একটাই কথা, যদি কোনো কাজ করতে হয় তাহলে সেই কাজটা অবশ্যই অবশ্যই পরিষ্কার আর সুন্দরভাবে করতে হবে। যদি কোনো কাজ পরিষ্কারভাবে তুমি করতে না পারো তাহলে থাক, বাদ দাও, এই কাজটা তোমার করতেই হবে না। কিন্তু অপরিষ্কারভাবে উল্টাপাল্টাভাবে কাজ করবে এটা কখনোই আমার মায়ের সামনে চলবে না। এখন তো তাও একটু একটু রান্না করতে করতে যতটুকুই রান্না শিখেছি ততটুকুতে মা সন্তুষ্ট, কিন্তু একটা সময় তো সেটাও পছন্দ করতো না, আর কাজ তো এখনও পছন্দ করে না। আর আমি তো ভাই দুধ ভাত, আমার বড় দুইজনের কাজই আমার মায়ের পছন্দ হতো না। তো সেই ক্ষেত্রে বলা যায় যে আমার মা খুবই ডেঞ্জারাস, যে কাজের ক্ষেত্রে মানে কাজ অপরিষ্কার করাই যাবে না। যাই হোক, আর এইটা একটা অনেক ভালো দিক, আর এই জিনিসটা নিয়ে আমি অনেক প্রাউড ফিল করি যে আমার মায়ের এই দিকটা আমার অনেক পছন্দ, যে অপরিষ্কার অগোছালো নোংরামি এগুলো একেবারেই আমার মায়ের পছন্দ না। সেই ক্ষেত্রে যেহেতু তার মেয়ে, তো আস্তে ধীরে তার মতো হওয়ারই চেষ্টা করছি। তো এইদিকে কথা বলতে বলতে আমার কিন্তু বেগুন দিয়ে কই মাছ রান্না করা শেষ। এরপর আর আমি কিছু রান্না করিনি, আপুর সাথে ব্যাংকে চলে যাই। তো এটা হচ্ছে এর পরের দিনের ফুটেজ। আমার দুইটা পার্সেল আসে, ওই দুইটাই আমি আনবক্স করছিলাম। প্রথম যে পার্সেলটা আমি আনবক্স করি ওইটা হচ্ছে একটা কনসিলার, মেবেলিনের কনসিলার ছিল। তো যেসব ভাইয়ারা বলেন না যে মেয়েরা আটা ময়দা মেখে এরপরে মেকআপ করে, ভাইয়া বিশ্বাস করেন এত দাম দিয়ে মেকআপ কেনার চাইতে যদি আটা ময়দা দিয়ে সুন্দর মেকআপ হতো তাহলে মেয়েরা সেইটাই করতো।
তাহলে এত দাম দিয়ে এত দামি দামি প্রোডাক্ট কিনে এরপরে মুখে ইউজ করতো না। তো যাই হোক, এই কনসিলারটা এত ভালো যে আমি এটার যতই প্রশংসা করি না কেন ততই কম পড়ে যাবে। তো এবার হচ্ছে সেকেন্ড পার্সেলটা আনবক্স করার পালা, কিন্তু তার আগে আমি একটা কথা বলি। আমরা প্রায়ই একটা কথা শুনি যে সুখে থাকলে ভূতে কিলায়। এই কথাটা হয়তো অনেকেই বিশ্বাস করে না, কিন্তু এই কথাটা আমি চরমভাবে বিশ্বাস করি। কারণ আমি আর প্রথমা যখন সুখে থাকি, শান্তিতে থাকি, তখনই আমাদের ভূতে কিলায় আর আমরা উল্টাপাল্টা এক একটা জিনিস অর্ডার করে ফেলি। এই তো যেমন ভূতের কিলানি খেয়ে এই মিনি পারফিউমগুলো অর্ডার করি। আর এইগুলো অর্ডার করার একটাই কারণ, এইগুলো কত ছোট, কত কিউট, আনলে কত ভালো হবে। কিন্তু আনার পরে দেখছি যে এইগুলোর কোনো স্মেলই নেই। দুই একটার স্মেল একটু ভালো লেগেছে, আর বাকিগুলোর কিসের স্মেল ছিল আমি সেটাই বুঝতে পারছিলাম না। তো আর কি বলবো, এইটাই যে আমাদের সুখে থাকলে ভূতে কিলায়। এইরকম দুঃখ আমাদের জীবনে এভেলেবেল, এগুলো বলতে গেলে হয়তো শেষ হবে না, একটা ভিডিওতে তো কখনোই পসিবল না। আবার কোনো নেক্সট ভিডিওতে বাস খেয়ে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।